আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু এই যে এই যে মিররগুলোর কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে দেড় ফিট বাই পাঁচ ফিটের একটা মিরর, বেতের কাজ করা। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এখানে তো রোড সাইড একটু মানুষ যা আসা করতেছে, এটা হচ্ছে বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে দেড় ফিট বাই পাঁচ ফিটেরই, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমডিএফ বোর্ডের তৈরি, এই যে চার সাইডে থাকবে। তো এখানে ভিতরেও কিছু কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু অনেক সুন্দর নকশা করে দেওয়া আছে। এটা হচ্ছে ফাইবারের মধ্যে। আর এটা প্রাইস কত রাখছেন মামা?
এটা হলো বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা। গ্লাসটা কিন্তু অনেক, আর লং কিন্তু বলে দিয়েছি। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক পাবেন, তারপর চকলেট কালার যে ফ্রেমগুলা সেগুলো পেয়ে যাবেন। এটা কি কাঠের মামা?
কাঠের।
আচ্ছা, কাঠের ফ্রেম দিয়ে নিলে কত পড়বে?
কাঠের ফ্রেমটির দাম বেশি।
আচ্ছা, এদিকে কি তৈরি করা আছে? এই কাঠের ফ্রেম দিয়ে যদি আপনারা নেন তাহলে আপনাদের দেড় ফিট বাই পাঁচ ফিটের প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। এই যে গোল শেপের মিরর, এগুলো কিন্তু এমডিএফ বোর্ডের। এই যে কালারগুলি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত মামা?
এটা হলো বারোশো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও তো বারোশো, এটাও বারোশো। আর এটা এটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এই যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা, এটা কত করে মামা?
ওটা হলো ফিক্স আটশো টাকা।
এটা হচ্ছে আটশো টাকা। আর এটা? আচ্ছা, এটাও আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো মামাদের কাছে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। কিছু এই যে বেতের পেয়ে যাচ্ছেন, তারপরে এই যে এই পাশেও একটা বেতের আছে, আমি একটু নিয়ে দেখাই। এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস কত মামা?
এটা হলো পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো মামাদের কাছে কিন্তু আরো হিউজ কালেকশন আছে। এই যে এগুলি, এগুলির প্রাইস কেমন মামা?
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার রেঞ্জে আপনারা হচ্ছে এই যে এই ফেব্রিক্স, এই ডিজাইনের গুলি পেয়ে যাচ্ছেন। সো মামার শপটা কিন্তু ভিজিট করতে পারেন, কারণ এটা লোকেশনটা এখন বলে দিব, এটা নিউ মার্কেটের এইখানে। সো আপনারা হচ্ছে যদি এক্সাক্ট লোকেশন বলি, সেটা হচ্ছে সায়েন্স ল্যাবে চলে আসবেন। আসার পরে এই যে পিয়াঙ্গন যে শপিং সেন্টার, তার বিপরীত পাশে আসলে কিন্তু মামাদের শপটা আপনারা পেয়ে যাবেন। এখানে হিউজ কালেকশন আছে, যেভাবে আপনারা কাস্টমাইজ করেও বানিয়ে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।